হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম নতুন পদ্ধতিতে মিষ্টি দই। এই মিষ্টি দই যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে। এই পদ্ধতি ইউটিউব চ্যানেলে প্রথমবার আমার চ্যানেলেই দেখতে পাবে। যাদের মিষ্টি দই একদমই জমে না, তারা এই পদ্ধতিতে বানিয়ে নিলে প্রথম চান্সে তাদের এই মিষ্টি দই একদম সুন্দরভাবে জমে যাবে। তাহলে ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখো। এ দেখো, তোমাদেরকে তুলে দেখাচ্ছি আমার মিষ্টি দইটি কতটা পারফেক্ট হয়েছে। তোমাদেরও এতটাই পারফেক্ট হবে। তাহলে চলো দেখাই আমি কিভাবে বানিয়েছি। এ দেখো বন্ধুরা, এখন আমি দই বানাবার জন্য নিয়ে নিয়েছি একটি বাটি। এখানে আমি পাঁচশো এম এল দুধের ইউজ করব। অল্প করে দইটা বানিয়েছি, তোমরাও এভাবে প্রথমে অল্প এক প্যাকেট দুধ দিয়ে ট্রাই করে নেবে। এখন দুধটাকে আমি গরম করে নেব। এভাবে আমি গরম করার জন্য রেখে দিয়েছি ফুল পাওয়ারে। কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু কুসুম গরম হয়েছে, এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন পাউডার দুধ। দই বানাবার জন্য এই পাউডার দুধটা ইউজ করলে দইটা ভীষণই টেস্টি হয়। অবশ্যই তোমরা যদি পারো তো ইউজ করবে, আর না থাকলে স্কিপ করে দেবে, তাতেও দইটা খেতে ভীষণই টেস্টি লাগবে। এ দেখো বন্ধুরা, গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি এভাবে কন্টিনিউ নিয়ে যাচ্ছি, কারণ না নাড়াচাড়া করলে তলায় গুঁড়ো দুধটা একদম বসে যাবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো দুধটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আমি এই দুধটাকে সাইড করে রেখে দেব। এই দেখো নিয়ে নিয়েছি একটি কড়াই, এখানে আমি ক্যারামেল বানিয়ে নিব। মিষ্টি দই বানালে অবশ্যই একটু চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিলে দইয়ের কালারটা খুব সুন্দর হয়। এখানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আর ক্যারামেল বানাবার জন্য আঁচটাকে আমি মিডিয়াম করে নিলাম। এ দেখো বন্ধুরা, ক্যারামেল বানাবার প্রসেসটাও খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে নাও, কারণ ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে কিন্তু দইটা খুব ভালো হবে না। এ দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আমার ক্যারামেলের কালারটা কিন্তু হালকাই আছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব, কারণ কড়াইটা যে গরম আছে তাতে আমার ক্যারামেলের কালারটা ব্রাউন হয়ে যাবে। এইভাবে সেম পদ্ধতিতে তোমরাও করে নেবে, প্রথম থেকে লাল করে নেবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। পুড়ে যাওয়ার জন্য মিষ্টি দইটা একদমই খেতে ভালো লাগবে না। এখন আমি এক চামচ দুধ দিয়ে দিব, তারপর ক্যারামেলটাকে মিক্স করে নেব। এই ক্যারামেলের মধ্যে খুব গরম দুধ দিয়ে দেবে না, নাহলে ক্যারামেলটা ফেটে যাবে। দুধটা যেন উষুম গরম থাকে। দেখো সমস্ত দুধ দিয়ে দেওয়ার পরে এভাবে আমি মিক্স করে নিচ্ছি।
এখনও আমি ওভেনটাকে জ্বালাইনি। এ দেখো এখন ওভেনটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব আর দুধটাকে ঘন করে নেব। তোমরা দেখতে পাবে বন্ধুরা কত সহজে আমি তোমাদেরকে আজকে মিষ্টি দই বানিয়ে দেখাবো। এ দেখো দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। আমি দুধটাকে চেক করে দেখেছিলাম একটু মিষ্টি কম লাগছে, তাই পরে আমি এই দুই চামচ চিনিটা অ্যাড করেছি। এখন এভাবে নাড়াচাড়া করব। এই দেখো আমার কত সুন্দর ঘন হয়ে এসছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব আর দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে রাখা দুইটি ডিম। এই ডিম দিয়ে আজকে দই জমিয়ে দেখাবো। একটা বাটির মধ্যে এটা ভেঙে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে, কারণ আমার মোবাইলে মেমোরি ফুল হয়ে গেছিলো। হঠাৎ দেখি আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, তাই ভিডিওটি স্কিপ হয়ে গেছে। আমি যে যে প্রসেস দেখিয়েছি বন্ধুরা এভাবেই তোমরা কিন্তু করবে। এ দেখো একটু একটু করে আমি দুধগুলো মিক্স করে নিচ্ছি ডিমের মধ্যে। সম্পূর্ণ দুধগুলো আমি ডিমের মধ্যে নিয়ে নিলাম। এভাবে খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিব। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যদি তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে তো সেখানে তোমরা এলাচ গুঁড়োও দিতে পারো। এখন আমি দুধগুলোকে একটা ছাকনার হেল্পে ছেঁকে নেব। ছেঁকে নিলে যে দইটা হবে সেটা খুব সুন্দর হবে। ছাকনাটার ছিদ্রটা আমার খুব সরু আছে, তাই ছাঁকতে একটু সময় লাগছে। তোমরা পারলে এটা মোটা ছাকনাতেও ছেঁকে নিতে পারো। সমস্ত দুধ ছাঁকা হয়ে গেছে। এখন দেখাবো আমি কিভাবে দইটা জমিয়েছি। দই জমাবার জন্য নিয়ে নিয়েছি একটি মাটির পাত্র। এখন আমি এটাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দই জমাবার জন্য তোমরা অন্য কোনো পাত্র ইউজ করতে পারো, কোনো টিফিন বক্স বা অন্য কিছু। এই মাটির পাত্রকে ঢাকার জন্য আমি নিয়ে নিয়েছি একটি ক্যারি আর একটা রবার ব্যান্ডের হেল্পে সেটাকে টাইট করে নিলাম। এই দেখো কিছুটা আমার দুধ বেঁচে গেছে, তার জন্য একটা এভাবে কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকেও আমি সেম প্রসেসে প্লাস্টিক দিয়ে ঢেকে নেব। প্লাস্টিক দিয়ে কেন ঢাকছি সেটাও তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। অবশ্য ভিডিওটা একদমই স্কিপ করবে না, নাহলে ভুল হয়ে যাবে। এ দেখো নিয়ে নিয়েছি জল। এখন আমি জলটাকে একদম গরম করে নেব। কিছুটা গরম হয়েছে, তারপরে দিয়ে দিচ্ছি। অনেক গরম হলে হাতের মধ্যে ভাপ লেগে যাবে, তাই অল্প গরমের মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা মেরে দেব আর আঁচটাকে আমি একদম মিডিয়াম আঁচে করে নেব। পনেরো মিনিট এভাবে ভাপে আমি ছেড়ে দেব। পনেরো মিনিট পরে তোমাদেরকে ফিরে এসে আমি দেখাবো।
এ দেখো বন্ধুরা, আমার পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এই যে গরম জলটা আছে, যতক্ষণ না ঠান্ডা হবে না ততক্ষণ এই পাত্রগুলো আমি নিচে নামাবো না। দইয়ের পাত্রগুলো আমি এই জন্য ক্যারি দিয়ে ঢেকে দিয়েছি, কারণ যখন এটা ভাপে বসাবো, এই ভাপে বসাবার ফলে যে বাষ্পটা তৈরি হবে, বাষ্পের জন্য যে জলটা বেরোবে সেই জলটা দইয়ের মধ্যে চলে গেলে দইটা পাতলা হয়ে যাবে, তখন ঠিকঠাক দইটা জমবে না, তার জন্য। এই দেখো কত সুন্দর সহজেই দইটা আমার জমে গেল, কিন্তু পাত্রটা এখনো গরম আছে। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি ফ্রিজে রাখবো, কারণ গরম অবস্থায় ফ্রিজে একদমই রাখতে নেই। তোমাদেরকে আরেকটা পাত্র খুলে দেখাচ্ছি সেটা কতটা পারফেক্টভাবে জমেছে। তোমাদের দই যদি পনেরো মিনিটে জমে না থাকে তা আরও কিছুক্ষণ রেখে দিতে পারো ভাপের মধ্যে, তাহলে একদমই পারফেক্ট হয়ে যাবে। কিন্তু আমি যেভাবে যে প্রসেসগুলো দেখাচ্ছি সেইভাবে কিন্তু ফলো করলে একদম পনেরো মিনিট সময়েই দইটা জমে যাবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখলে এটাও আমার কত সুন্দর জমেছে। আমি এভাবে এখন কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর চার ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব একদম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে দইটা আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। চার ঘন্টা পর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে বলবে কত সুন্দর দইটা এত সহজেই হয়ে গেল। ঘরে আসা মেহমানদেরকে এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে তাই না? কোনো টক দই ছাড়া যে এত সুন্দর মিষ্টি দই হয়ে যাবে, আমিও প্রথমবার এটা দেখে খুব আনন্দ পেয়েছি। যারা প্রথমবার এই দইটা ট্রাই করবে তাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এ দেখো যে বড় পাত্রটা আছে সেটাও দেখো কত সুন্দর পারফেক্ট হয়ে জমেছে। কেউ বলবেই না এটা ডিম দিয়ে তৈরি একটা মিষ্টি দই, মনে হবে যেন বাজার থেকে কিনে আনা এই মিষ্টি দই। প্রথম দেখাতে এর প্রেমে পড়ে যাবে এই ধরনের এই মিষ্টি দইটা তৈরি হয়েছে। এখন আমি চামচে তুলে তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এ দেখো বন্ধুরা, বিশ্বাস করো এটা ভীষণই সুস্বাদু আর মজাদার। এটা মনেই হচ্ছিল না যে ডিম দিয়ে তৈরি মিষ্টি দই, খেতে ততটাই সুন্দর যতটা মিষ্টি দই সুন্দর। এ দেখো আমি খেয়ে তোমাদেরকে বলছি, তোমরাও একবার এইভাবে ঘরে বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই মিষ্টি দইটা কতটা সুস্বাদু। একবার খেয়ে মনে হচ্ছে যেন আরেকবার খাই। এই দেখো তোমাদের সামনে আমি কেটে দেখাচ্ছি, এতটুকুনো পাত্রে জল বোঝাচ্ছে না। তোমাদেরকে ছোট পাত্রটাও আমি এখন তুলে দেখাবো, সেটাও কত পারফেক্টভাবে জমেছে।
তোমরাও এভাবে ঘরে থাকা পাত্রতেও জমিয়ে নিতে পারো মিষ্টি দই। আমার রেসিপি ফলো করে যদি তোমরা বানাও, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।